নমস্কার বন্ধুরা, Bangali Recipe-তে স্বাগত। আজকে আমি আমার চ্যানেলে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে আসছি বন্ধুরা, পাদলি পাতার বড়া। বন্ধুরা, আমি এই পাদলি পাতার বড়া কিভাবে তৈরি করছি দেখতে থাকুন। বন্ধুরা, এটা বাচ্চা থেকে বয়স্ক সবাই খেতে পারবে আর এটি পেটের জন্য খুবই উপকারী একটি পাতা। প্রথমে আমি পাতাগুলো ধুয়ে পরিষ্কার করে মিক্সিতে পেস্ট করে নেব। আমি পাতাগুলো সব মিক্সিতে দিয়ে দিয়েছি আর দিয়ে দেব কয়েকটি কাঁচা লঙ্কা। দিয়ে আমি ভালো করে পেস্ট করে নিয়ে নেব। দেখো বন্ধুরা, আমার পেস্ট করা হয়ে গেছে। এখন আমি এগুলো একটা ব্লেন্ডারে দিয়ে দেব। আমার সব দেওয়া হয়ে গেছে। এখন স্বাদ মতো দেব নুন আর এখানে দেব 2 চামচ বেসন। বন্ধুরা, আমি ছোটো চামচের 2 চামচ বেসন দিয়েছি আর ছোটো চামচের 2 চামচ দেব চালের গুঁড়ো। বন্ধুরা, চালের গুঁড়োটা দিলে বড়াটা খুব মচমচে হবে আর খেতে ভালো লাগবে। আর 1 চামচ দিয়ে দিয়েছি কালো জিরে। অল্প পরিমাণে দিয়ে দেবো সাদা তেল আর অল্প পরিমাণে দিয়ে দেবো হলুদ গুঁড়ো। দিয়ে আমি ভালো করে মেখে নেব। 2 থেকে 3 মিনিট আমি ভালো করে মেখে নিয়েছি। দেখো অনেকটাই সফট হয়ে গেছে। আর এদিকে ওভেনে আমি কড়া বসিয়ে দিয়েছি, সেখানে সাদা তেল দিয়ে হাই আঁচে গরম করে নিয়ে নিয়েছি। আমার তেল গরম হয়ে গেছে। এখন আমি পাতার বড়াগুলো তৈরি করে নেব। আমি এক এক করে সব বড়াগুলো দিয়ে দিয়েছি। 2 থেকে 3 মিনিট মিডিয়াম আঁচে একটু ভেজে নিয়ে একটা চামচ দিয়ে ভালো করে উল্টে নিয়ে নেব। দেখো বন্ধুরা, পাতার বড়াগুলো কতটা কালো হয়েছে আর এটা খেতে দারুণ লাগে আর সুন্দর একটা সেন্ট আসছে। আমার বড়াগুলো তৈরি হয়ে গেছে। আমি একইভাবে বাকি বড়াগুলো তৈরি করে নিয়েছি আর দেখো কতটা মচমচে হয়েছে। আমার এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর বন্ধুরা, যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকো তাহলে চ্যানেলটি ফলো করে দেবেন। ধন্যবাদ।